Hi everyone, good afternoon. আমাকে কি শোনা যায় একটু কনফার্ম করবেন? আমাকে কি শোনা যায় guys? Hi everyone, good afternoon. Okay, আশা করি আমি অডিবল। তো welcome to our C programming subject. তো আজকে আমরা কন্টিনিউ করব আমাদের অধ্যায় ৭। তো ইয়েস্টারডে আমরা দেখছিলাম অধ্যায় ৬ সম্পর্কে, যেখানে আমরা ডিসকাশন করছি অ্যারে এবং পয়েন্টার নিয়ে। ওকে, তো আজকের যেই ডিসকাশন টপিক সেটা হবে হচ্ছে preprocessor statement inside C programming. তো আপনারা যদি আপনাদের চ্যাপ্টার 7 দেখেন, এখানে আপনারা দেখতে পারবেন এই বিষয়টা, যেটা হচ্ছে প্রিপ্রসেসর স্টেটমেন্ট। তো এটাও একটা গুরুত্বপূর্ণ একটা টপিক। আমরা অলরেডি এটা কোডে অনেকবার ইউজ করছি। আমি আপনাদের এর আগেও বলছি, আমাদের কিছু ইনবিল্ট ফাংশনালিটি থাকে যেগুলো ইউজ করতে হলে আমাদের কিছু লাইব্রেরি ইম্পোর্ট করতে হয়, রাইট? যেমন আমাদের হয়তোবা মনে আছে #include stdio.h নামে আমরা একটা হেডার ফাইল বা লাইব্রেরি আমরা ইম্পোর্ট করে থাকি। তো এগুলোই মূলত হচ্ছে প্রিপ্রসেসর স্টেটমেন্ট, ঠিক আছে? তো আমি এগুলো নিয়ে ডিসকাশন করব in depth, no need to worry about. তো আপনারা যারা আগের অধ্যায়গুলো চেক আউট করেন নাই, আগের অধ্যায় সম্পর্কে আইডিয়া নাই, তারা অবশ্যই আগের অধ্যায়গুলো কমপ্লিট করার পরেই কিন্তু এই অধ্যায়গুলো আপনারা কন্টিনিউ করবেন, ঠিক আছে? তো সব স্টেপ বাই স্টেপ এখানে দেওয়া আছে, অধ্যায় ১ থেকে অধ্যায় ৭ পর্যন্ত। আজকেরটা হয়ে গেলে অধ্যায় ৭ পর্যন্ত দেওয়া থাকবে। তো অবশ্যই আপনারা ওখান থেকে চেক আউট করবেন। আর যদি কোনো প্রবলেম থাকে just do let us know in the WhatsApp group, okay? তো আমি আমার হোয়াইট বোর্ডটা ওপেন করব, এখানে আমি ডিসকাশন করব আজকের এজেন্ডা সম্পর্কে। তো আশা করি আমার স্ক্রিন দেখা যায় অল অফ you.
ওকে, তো শুরুতে আমরা দেখব যে প্রিপ্রসেসর এক্স্যাক্টলি কি, ঠিক আছে? তো প্রি প্রসেসরের ইন্ট্রোডাকশন সম্পর্কে আমরা একটু পড়ব। সো আমি অলরেডি আপনাদের জন্য কিছু ডকুমেন্টেশন প্রিপেয়ার করে রাখছি, let me just show you. Okay, তো প্রিপ্রসেসর স্টেটমেন্ট আপনারা যদি দেখেন, প্রি প্রসেসরটা কি, সি প্রোগ্রামিং কম্পাইলার করার আগের ধাপটিকে বলা হয় হচ্ছে প্রি প্রসেসিং, ঠিক আছে? প্রি প্রসেসিং মূলত একটি টেক্সট প্রসেসিং টুল। এটি আমাদের সোর্স কোড কম্পাইলারের কাছে যাওয়ার আগে কিছু পরিবর্তন বা মডিফিকেশন করে। সহজ কথায় এটি কম্পাইলারকে নির্দেশ দেয় কোড শুরু করার আগে কি কি প্রস্তুতি নিতে হবে। এটা চেনার উপায় কি? এটা চেনার উপায় হচ্ছে প্রিপ্রসেসর স্টেটমেন্টগুলো সবসময় হ্যাশ সিম্বল দিয়ে শুরু হয়, ঠিক আছে? আপনারা যখন দেখবেন হ্যাশ সিম্বল দ্বারা কোনো কিছু শুরু হইতেছে, সেটাই হচ্ছে প্রিপ্রসেসর স্টেটমেন্ট। তারপরে কি হয়? সেমিকোলন। প্রিপ্রসেসর লাইনের শেষে সেমিকোলন দিতে হয় না। আপনারা দেখবেন আমরা যখন হ্যাশ স্টুডিও স্টুডিও.h লিখি, হ্যাঁ সরি হ্যাশ ইনক্লুড স্টুডিও.h লিখি, তখন কিন্তু আমরা এই সেমিকোলন চিহ্নটা ব্যবহার করি না, ঠিক আছে? তো আমি আরও কিছু জিনিস আপনাদের দেখাই, আশা করি এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কি বলার ট্রাই করতেছি। Let me show you. তো this is the idea. Okay, তো এখানে যদি আপনারা দেখেন আমাদের প্রধানত প্রিপ্রসেসর ডিরেক্টিভস সি ল্যাঙ্গুয়েজ সাধারণত চার ধরনের প্রিপ্রসেসর ব্যবহৃত হয়ে থাকে। একটা হচ্ছে ইনক্লুড, ফাইল ইনক্লুশন, ওকে, এটি অন্য ফাইলের কোড বর্তমান ফাইলে যুক্ত করতে ব্যবহার করা হয়। এটি দুইভাবে লেখা যায়, ঠিক আছে? যেমন হচ্ছে স্ট্যান্ডার্ড লাইব্রেরি, আপনাদের হয়তো বা এই লাইনটা সবার চেনা, তাই না? এই লাইনটা সবার চেনা না, হ্যাশ ইনক্লুড, তারপরে আমরা এই ব্র্যাকেট দিয়ে এর ভিতরে লিখে থাকি stdio.h। তো এখানে এই অ্যাঙ্গেল ব্র্যাকেটের মানে হইতেছে আমরা সি এর বিল্ট ইন লাইব্রেরি যেমন stdio.h, math.h, ঠিক আছে, এগুলো ব্যবহার করি। তো এটি সিস্টেম ডিরেক্টলি চেক করে, ঠিক আছে? তার মানে আমরা যখন ইনবিল্ড কোনো একটা লাইব্রেরি ইউজ করি, ইনবিল্ড যখন আমরা ইমপ্লিমেন্টেশন ইউজ করি, তখন আমরা এই অ্যাঙ্গেল ব্র্যাকেটটা ইউজ করে থাকি উইথ ইনক্লুড কিওয়ার্ড। তারপরে আমরা যখন ইউজার ডিফাইন, মানে আমরা যখন নিজস্ব কোনো একটা হেডার ডিফাইন করি, তখন আমরা কি করি, আমরা ডাবল কোটেশনের ভিতরে আমাদের যে হেডার ফাইলটা আছে সেটা আমরা এভাবে লিখে থাকি। ওকে, ডাবল কোট ব্যবহার করা হয় যখন আমাদের নিজেদের তৈরি কোনো হেডার ফাইল যুক্ত করি। এটি বর্তমানে বর্তমান ডিরেক্টরি চেক করে, ঠিক আছে? তার মানে বর্তমান ডাইরেক্টরির ভিতরে এই ফাইলটা থাকতে হবে। তো আমরা যখন হ্যাশ ইনক্লুড এটা লিখবো তখন অটোমেটিকলি আমার কম্পাইলার বুঝে যাবে এই ফাইলটা এর ভিতরে অ্যাভেলেবেল আছে। আর যখন আমরা এখানে অ্যাঙ্গুলার ব্র্যাকেট ইউজ করি, ঠিক আছে, অ্যাঙ্গেল ব্র্যাকেট ইউজ করি, তখন আমাদের কম্পাইলার বুঝতে পারে যে না, এটা হচ্ছে ইনবিল্ট কোনো একটা কি, ইনবিল্ট কোনো একটা লাইব্রেরি, যেটা হচ্ছে আমাদের পাইথনের হচ্ছে কম্পাইলার থেকে বা পাইথনের হচ্ছে ইনবিল্ট লাইব্রেরি থেকে ওটা আমাকে ইম্পোর্ট করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আইডিয়া মোটামুটি, ঠিক আছে? ওকে, তো আমি একটু প্র্যাকটিক্যালের মাধ্যমে এটা আপনাদের আরেকটু বোঝানোর ট্রাই করি। সো আমি ওপেন করবো হচ্ছে C compiler, C compiler online, আমরা এটা ওপেন করব। তো দেখেন এখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের বয়লার প্লেট কোডটা চলে আসে। আর এখানে দেখবেন হ্যাশ ইনক্লুড stdio.h এটা লেখা আসে। কেন? কারণ আমরা যখন প্রিন্ট এফ বা স্ক্যান এফ এই ধরনের ফাংশনগুলো ইউজ করে থাকি, সেগুলোর ইমপ্লিমেন্টেশন কিন্তু এই ধরনের ইনবিল্ট লাইব্রেরির ভিতরে, ঠিক আছে, ইনবিল্ট হেডার ফাইলের ভিতরে। তো আমাদের আলাদাভাবে এর কোনো কোড ফ্রম স্ক্র্যাচ লিখতে হয় না, ঠিক আছে? বাট আমরা জানি যে আমরা যদি হ্যাশ সিম্বল দ্বারা কোনো কিছু ডিফাইন করে থাকি তখন সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলে থাকি হচ্ছে প্রিপ্রসেসর, ঠিক আছে? প্রিপ্রসেসর আমরা বলে থাকি। তো এখন আমরা আমাদের নিজস্ব কিছু প্রিপ্রসেসর তৈরি করা দেখব। শুরুতে আমরা দেখব হচ্ছে কনস্ট্যান্ট প্রিপ্রসেসর তৈরি করা, ঠিক আছে? কনস্ট্যান্ট কিভাবে তৈরি করে, let's try to understand. তো আমি কি করবো, এর ভিতরে যে কোডগুলো আছে আমি এগুলো রিমুভ করে দিব এখান থেকে, ঠিক আছে? তো আমি এটাও রিমুভ করে দিব, আমি আমার নিজস্ব একটা কনস্ট্যান্ট এখানে তৈরি করব। তো দেখেন নিজস্ব কনস্ট্যান্ট তৈরি করতে হলে আপনাকে এখানে ডিফাইন করতে হবে হ্যাশ, তারপরে লিখতে হবে হচ্ছে ডিফাইন। তার মানে এটা হয়ে গেল একটা কি, এটা হয়ে গেল একটা প্রিপ্রসেসর, ঠিক আছে? এটা হয়ে গেল একটা প্রিপ্রসেসর, ঠিক আছে? তো এখন আমরা এখানে একটা কনস্ট্যান্ট ডিফাইন করব, যেটার নাম দিলাম হচ্ছে পাই, এর ভ্যালু দিলাম হচ্ছে 3.14, ওকে, 1416, 1416। তো এটা হচ্ছে পায়ের মান, আপনারা হয়তো সবাই জানেন ম্যাথমেটিক্স, এটা হচ্ছে পায়ের মান, এটা কিন্তু পরিবর্তন হয় না, এজন্য আমরা এটাকে বলি কনস্ট্যান্ট। মানে আপনারা দেখবেন প্রোগ্রামিংয়ে যে মানের কখনোই পরিবর্তন হয় না সেটাই হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে? তো পায়ের মান যেহেতু পরিবর্তন হয় না, এখানে পাই হচ্ছে একটা কনস্ট্যান্ট। তারপরে আমরা কি করব, সিম্পলি এখান থেকে আমরা একটা ভেরিয়েবল ডিফাইন করব, যেটার ডেটা টাইপ নিলাম হচ্ছে ফ্লোট, এটার নাম দিলাম হচ্ছে এরিয়া। তো এরিয়া ক্যালকুলেট করব আমরা কিভাবে? এরিয়া ক্যালকুলেট করব, শুরুতে আমরা পাই নিব, তারপরে আমরা কি করব, এর সাথে সাপোজ কিছু ভ্যালু মাল্টিপ্লাই করলাম, 5 multiply again I will multiply by 5, ঠিক আছে? তারপরে সেমিকোলন অ্যাড করে দিব। তো এখন যদি আপনারা এটা প্রিন্ট করতে চান, আপনারা প্রিন্টও করতে পারেন। তো প্রিন্ট করার জন্য আমাদের কোন হেডার ফাইলটা লাগবে আপনাদের তো মনে আছে, আমাদের এটা লাগবে hash include, okay, stdio.h, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের হেডার ফাইল। তো এখন আমরা চাইলে প্রিন্ট করতে পারি। So let's write print f। তো আমরা এটার ভিতরে পার্সেন্টেজ, যেহেতু এটা ফ্লোট, আমাদের এখানে পার্সেন্টেজ এফ দিতে হবে, ঠিক আছে? পার্সেন্টেজ এফ, তারপরে আমরা এখানে লিখে দিব হচ্ছে, আমরা এখানে কি দিব, আমরা এখানে দিব হচ্ছে এরিয়া, এটা কোটেশনের ভিতরে দিতে হবে পার্সেন্টেজ এফ, তারপরে হচ্ছে এরিয়া। তো এখন যদি এক্সিকিউট করি, আচ্ছা এখানে এরর আসতেছে কারণ এখানে সেমিকোলন দেয়নি। ওকে, নাও দেখেন এখানে কিন্তু আপনার এরিয়াটা কিন্তু শো করতেছে, ঠিক আছে? তো এইভাবে আমরা একটা কি করলাম, আমরা একটা প্রিপ্রসেসর তৈরি করলাম, আমাদের নিজস্ব কনস্ট্যান্ট প্রিপ্রসেসর এটাকে আমরা বলবো। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন আরেকটা জিনিস করা যায়, যেখানে আমরা হচ্ছে ম্যাক্রো ফাংশন ইউজ করে, ওকে, আমরা ছোট লজিক দ্বারা কোনো প্রিপ্রসেসর তৈরি করতে পারি, ঠিক আছে? তো সেটা কিভাবে করে, সেটা করার জন্য আমি আরেকটা কোড লিখবো এখানে। I think আমি এখানে এটা ইউজ করব। শুধুমাত্র আমি এখানে একটা ডিফাইন করে দিলাম, ডিফাইন, আমরা একটা ফাংশন লিখব যেটার নাম হচ্ছে স্কোয়ার, ঠিক আছে? তো যেটার নাম দিব হচ্ছে স্কোয়ার, এটা একটা ম্যাক্রো ফাংশন, ঠিক আছে? এখন আপনারা যদি এটা ইউজ করতে চান তাহলে আপনারা এটা এভাবে ইউজ করতে পারেন। আমরা এখানে একটা ভেরিয়েবল নিব, integer s is equal to will call our function square, এবং এটার ভিতরে কোনো একটা ভ্যালু পাস করলাম, সাপোজ 5 পাস করলাম। দেন আপনি যদি এটা দেখতে চান আমরা এটাকেও চাইলে প্রিন্ট করতে পারি। Let's try to print it. তো এটা যেহেতু ইন্টিজার আমরা দিব পার্সেন্টেজ ডি, আর এখানে প্রিন্ট করে দিব হচ্ছে এস, ঠিক আছে? এখন যদি আমরা, আর অবশ্যই একটা নিউ লাইন দিতে হবে, আমরা এখানে একটা নিউ লাইন দিব।
তো let's run this code. তো এখন দেখেন আসতেছে 25, ঠিক আছে, যেহেতু এটা স্কোয়ার করতেছে 5 স্কোয়ার 5, ঠিক আছে। তো এই ফাংশনটা কি করে, একটা ভ্যালু নেয় এবং সেই ভ্যালুটাকে স্কোয়ার করে। তার মানে এখানে যদি 5 দেন এখানেও আসবে 5, এখানেও আসবে 5, এবং 5 স্কোয়ার 5 কত হবে 25। তো এটাও কিন্তু একটা প্রিপ্রসেসর আমরা এখানে তৈরি করলাম। তো এটাকে বলে ম্যাক্রো ফাংশন প্রিপ্রসেসর। ওকে, তারপরে আমরা চাইলে কন্ডিশনাল, ঠিক আছে, আমরা চাইলে কন্ডিশনাল, এখানে আরেকটা জিনিস আছে যেটাকে বলে কন্ডিশনাল কম্পাইলেশন, ঠিক আছে, এটাও আমরা অ্যাড করতে পারি। তো এটার মাধ্যমে এটা আমরা কিভাবে ডিফাইন করে থাকি, এটা আমরা লিখে থাকি হচ্ছে hash if def hash elif def এর মাধ্যমে, ঠিক আছে। তো এটা কোডের কোনো নির্দিষ্ট অংশ কম্পাইলার হবে কিনা তা নিয়ন্ত্রণ করতে এটি ব্যবহৃত হয়, ডিবাগিংয়ের সময় খুব কাজে লাগে। তো আমরা একটা এক্সাম্পল দেখি। সাপোজ আমরা এখানে, ওকে, তো আমরা এখানে কি করব, আমরা এই যে কোডটা আছে এটা আমি এখান থেকে কেটে দিলাম, ঠিক আছে। এখন আমরা আরেকটা এখানে কোড তৈরি করব। তো এখানে আমি শুরুতে লিখব হচ্ছে ডিফাইন, হ্যাশ ডিফাইন, ওকে, এখানে আমরা দিব হচ্ছে ডিবাগ, যেহেতু আমরা ডিবাগ করব that's why debug. তারপরে এখানে আমরা একটা ফাংশন তৈরি করব, যেহেতু ফাংশন কোনো কিছু রিটার্ন করবে না, তো ফাংশনের রিটার্ন টাইপ হবে হচ্ছে ভয়েড। এটার নাম দিলাম হচ্ছে মেইন, এবং এটার ভিতরে আমরা আমাদের হ্যাশ if def, ঠিক আছে, এটা আমরা ইউজ করবো, এই কিওয়ার্ডটা ইউজ করবো। দেন আমরা দিব হচ্ছে debug, okay, debug I think fine. তারপরে আমরা এখানে সিম্পলি প্রিন্ট করে দিব যে ডিবাগ মোড is on, R and ইফের ভিতরে আপনারা লিখতে পারেন, ঠিক আছে, এন্ড ইফের ভিতরে আপনারা লিখতে পারেন আপনাদের আদার কোন statement, suppose regular code is running. এখন যদি আমি এক্সিকিউট করি, আচ্ছা এখানে এরর আসতেছে কারণ let me check, Declaration, okay, printf use করতেছি। তো আমরা একটা জিনিস বলে গেছি, সেটা হচ্ছে আমাদের হেডার ফাইল ইউজ করতে হবে, ঠিক আছে? ইনক্লুড stdio.h। এখন I think কাজ করার কথা, এক্সিকিউট করলাম। তো দেখেন এটা কিন্তু কাজ করতেছে। তার মানে আপনারা সাপোজ মনে করেন কোনো একটা পার্ট আপনি ডিবাগের জন্য রাখবেন, ঠিক আছে? তখন আপনি এখানে স্পেসিফিকলি ডিফাইন করে দিতে পারেন যে এই পার্টটুকু ডিবাগিংয়ের জন্য, ঠিক আছে? আর পরের পার্টটুকু হচ্ছে আপনার রেগুলার কোনো কোড। তো এগুলো যখন আমরা বড় কোনো অ্যাপ্লিকেশন ইমপ্লিমেন্টেশন করি তখন অনেক কাজে লাগে। আমরা আমাদের অ্যাপ্লিকেশনের কোডটা আমরা চাইলে আলাদাভাবে ডিবাগ করতে পারি এখানে, আবার আমাদের যে রেগুলার কোড আছে সেগুলো আমরা রান করতে পারি। তো আসলে এই প্রিপ্রসেসর জিনিসটা হচ্ছে আপনাদের এই ধরনের ফ্লেক্সিবিলিটি দেয়। আপনি এই হ্যাশ কিওয়ার্ড ইউজ করে আপনি অনেকভাবে এটাকে ইউজ করতে পারেন। আপনি লাইব্রেরি ইম্পোর্ট করতে পারেন, আপনি নিজস্ব লাইব্রেরি ইউজ করতে পারেন, আপনি কনস্ট্যান্ট তৈরি করতে পারেন, আপনি ডিবাগার অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? তো এরকমভাবে অনেক কিছু পসিবল এখানে করা। ওকে, তো এখন আমরা একটা বড় একটা প্রোগ্রাম লিখবো এখানে। তো মোটামুটি আমরা সব কিছু ইউজ করে আমরা একটা প্রোগ্রাম লিখবো, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। তো শুরুতে আমরা এখানে ডিফাইন ইনক্লুড করব হচ্ছে আমাদের হেডার ফাইল, যেটা ইনবিল্ট হেডার ফাইল stdio.h। তারপরে আমরা ডিফাইন করব একটা কনস্ট্যান্ট। তো ডিফাইন কনস্ট্যান্ট ডিফাইন কীভাবে করে, আমরা এখানে লিখব ডিফাইন, তারপরে আমরা কনস্ট্যান্টের নাম দিলাম হচ্ছে লিমিট, এবং এটার ভ্যালু দিলাম হচ্ছে 10, ঠিক আছে? এটার কোনো পরিবর্তন হবে না। তারপরে আমরা একটা ডিফাইন করব একটা ম্যাক্রো ফাংশন, ঠিক আছে? তো ম্যাক্রো ফাংশন কিভাবে ডিফাইন করি আমরা হয়তো সবাই জানি। তো এই হচ্ছে আমাদের ম্যাক্রো ফাংশন। তো এটা কি নাই, এ এবং বি ইনপুট নাই, এবং এটা কম্পেয়ার করে দেখে কোনটা সব থেকে বড়, ঠিক আছে? সাপোজ আপনি যদি এ এবং বি দুইটা ভ্যালু দিবেন, আপনি দুইটা ভ্যালুর ভিতরে কোনটা বড় আপনি সেটা রিটার্ন করতে চান, সেক্ষেত্রে আপনি ম্যাক্স ফাংশন ইউজ করতে পারেন। তো এটা কি করতেছে, কম্পেয়ার করতেছে এখানে, ঠিক আছে, যে এ কি বির থেকে বড় নাকি বি এর থেকে বড়, ঠিক আছে, এরকম একটা কম্প্যারিজন করবে এখানে। তারপরে আমরা কি করব, আমাদের একটা ফাংশন তৈরি করব যেটা হচ্ছে ইন্টিজার টাইপ মেইন।
এর ভিতরে আমি আমার জিনিসগুলো এখন লিখবো। তো শুরুতে আমরা এখানে কি করব, আমরা একটা ভেরিয়েবল বানিয়ে নিব যেটার নাম দিলাম হচ্ছে আই। তারপরে আমি কি করব, শুরুতে আমি প্রিন্ট করব হচ্ছে আমার লিমিটকে। ওকে, প্রিন্ট করবো হচ্ছে আমার লিমিটকে, যে আমার কনস্ট্যান্ট লিমিট এখানে কত। তারপরে আমরা কি করব, প্রিপ্রসেসর রূপের কন্ডিশন, এখানে আমরা এই জিনিসটা করব, ঠিক আছে। প্রিপ্রসেসর লুপের কন্ডিশনে লিমিটের জায়গায় 10 বসিয়ে দিব, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে করতে পারি, আমরা একটা লুপ এখানে স্পেসিফাই করব। Let me write the loop, just a minute. So this is the loop. তারপরে আমরা আমাদের যে ম্যাক্সিমামের কোডটা আছে সেটা আমরা ডিফাইন করে দেবো, যে আমরা যদি ম্যাক্সিমাম ভ্যালু দেখতে চাই সেক্ষেত্রে আমরা ম্যাক্স ফাংশনটাকে এক্সিকিউট করব। এখন দেখেন আমি যদি কোডটা রান করি তো বলতেছে the limit is 10 R maximum number is 35, কারণ আমরা এখানে দিয়েছিলাম কত, x is equal to 20 R y is equal to 35। তো কোনটা এখানে বড় সব থেকে, 35 বড়, সেজন্য আমাদের ম্যাক্স যে ফাংশন আমরা তৈরি করছি এখানে ম্যাক্রো ফাংশন, সেটা কি করতেছে 35 রিটার্ন করতেছে এখান থেকে। ওকে, এখানে চাইলে আপনারা কাস্টম কোনো কোড লিখতে পারেন, যে সাপোজ আপনি এই লুপের ভিতরে আপনি কি করবেন, ঠিক আছে, এই যে লিমিটটা আপনি ডিফাইন করে রাখছেন, তাই না? এখন আপনি কি করতে পারেন, সবগুলো ভ্যালু প্রিন্টও করতে পারেন এখানে। তো প্রিন্ট করার জন্য আমরা এখানে প্রিন্টএফ এর ভিতরে আমরা কি করব, সিম্পলি আমরা প্রিন্ট করে দেবো সবগুলো ভ্যালু, পার্সেন্টেজ ডি। তো এখানে আমরা প্রিন্ট করব কাকে, প্রিন্ট করব হচ্ছে আইকে। তো এখন যদি আমি এক্সিকিউট করি তো I think it should print all the number. তো দেখেন এখানে প্রিন্ট করতেছে। তো অবশ্যই আমি এখানে একটা নিউ লাইন দিব, নিউ লাইন। এখন যদি এক্সিকিউট করি তো দেখেন শুরুতে আসতেছে 10, আমাদের হচ্ছে লিমিট হচ্ছে 10, তারপরে আমরা 10 পর্যন্ত প্রিন্ট করতেছি, যেহেতু ফর লুপের ভিতরে লিমিট 10 দেওয়া আছে। তো প্রথম লুপে কি হবে, এটা 1 থাকবে। তারপরে এখানে চেক হবে যে 1 কি লিমিটের থেকে ছোট নাকি সমান, তো এই কন্ডিশনটা ট্রু হবে। তখন আবার কি হয়ে যাবে, একের ভ্যালু পরিবর্তন হয়ে যাবে, I plus plus মানে 1 আপডেট হয়ে যাবে, ওইটা হয়ে যাবে 2। তারপরে কি হবে, আই আগের কত ছিল, 1 ছিল, এটা প্রিন্ট হয়ে গেল এখানে। তারপরে আয়ের ভ্যালু হচ্ছে 2। তারপর আবার চেক হবে 2 কি হচ্ছে আমার 10-এর থেকে ছোট নাকি সমান, তো এই কন্ডিশনটা আবার ট্রু হবে, তখন 2 প্রিন্ট হয়ে যাবে, আবার আয়ের ভ্যালু আপডেট হয়ে যাবে 3, ঠিক আছে। এইভাবে 10 পর্যন্ত এটা প্রিন্ট হবে।
তারপরে আমরা এখানে ডিফাইন করছি দুইটা ভ্যারিয়েবল, একটা হচ্ছে এক্স একটা ওয়াই। এক্সের ভিতরে রাখছি আমরা 20 এবং ওয়াইয়ের ভিতরে রাখছি হচ্ছে 35। তারপরে আমাদের ম্যাক্স ফাংশনটাকে আমরা কল করছি এবং দুইটা ভ্যালু পাস করছি এখানে এক্স এবং ওয়াই। তো ম্যাক্সের কাজ কি? ম্যাক্সের কাজ হচ্ছে যেটা সব থেকে বড় সেটা রিটার্ন করা। তো এখানে রিটার্ন করছে হচ্ছে 35, যেটা 35 সবার থেকে বড়, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের প্রি প্রসেসরের কাজ। এখানে আমরা বিভিন্নভাবে এটাকে ইউজ করতে পারি। I hope you get it guys. তো let me know any question, আপনাদের কারো কোনো কি কোশ্চেন আছে কিনা এই বিষয়ে? তো এটা ছোট একটা টপিক, বাট এটা অনেক সময় কাজে দেয়। আপনাদের যেহেতু অধ্যায়ে দেওয়া আছে এই জন্য আমি দেখাই দিলাম। Okay, any question guys, let me know. যদি কোনো কোশ্চেন থাকে এটা সম্পর্কে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আর এটাকে আমরা কেন হেডার ফাইল বলি, মানে এটা কেন ইনবিল্ট বলি, কারণ এটার ভিতরে অনেক কোনো ইমপ্লিমেন্টেশন লেখা থাকে, ঠিক আছে? যেমন এখান থেকে আপনি ডেট দেখতে পারেন, আপনি ফাইল দেখতে পারেন, আপনি লাইন দেখতে পারেন, ঠিক আছে? সাপোজ আমি যদি একটা কোড রান করে দেখাই আপনাদের, let's run a code. তো এটা হচ্ছে কোড। এখানে আমরা শুরুতে ফাইল দেখেন এটা কোন ফাইলে রান করতেছে, এটা main.c ফাইলে রান করতেছে, ফাইলের নাম, তারপরে ডেট আমরা এখানে ইউজ করছি underscore underscore date underscore underscore, তারপর আজকের ডেট কত, তারপরে আমরা লাইন নাম্বার, আমরা কত লাইন এখানে কোড ডিফাইন করছি, ঠিক আছে, কয় নাম্বার লাইন নাম্বার আছে সেটাও এখানে প্রিন্ট করতেছে। তার মানে এই যে এইসব ইমপ্লিমেন্টেশনগুলো কোথায় দেওয়া আছে, এইসব ইমপ্লিমেন্টেশন দেওয়া আছে এই হেডার ফাইলের ভিতরে, ঠিক আছে? তো এটাকে আমরা বলি প্রিপ্রসেসর।
তো এখন আপনাদের বইয়ের ভিতরে দেখবেন অনেক হচ্ছে ইয়ে আছে, কোশ্চেন আছে, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, তারপরে হচ্ছে কিছু রচনামূলক প্রশ্ন। সেখানে আপনারা দেখবেন এই জিনিসগুলোই ওখানে ডিসকাশন করা আছে। তো আপনারা দেখবেন যেগুলো বেশিরভাগ পরীক্ষার্থে আসছে, ঠিক আছে, আপনারা সেগুলো একটু প্র্যাকটিস করে যাবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। তো এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি বুঝলে আপনারা থিওরিটিক্যালি এগুলো লিখতে পারবেন যে আসলে প্রিপ্রসেসর কি, বা এটা আমরা কিভাবে ডিফাইন করে থাকি, এটা আমরা কিভাবে চিনতে পারি, আমাদের stdio.h, ঠিক আছে, এটার ভিতরে কি কি থাকে, তারপরে আমরা আমাদের কাস্টম কনস্ট্যান্ট কীভাবে ডিফাইন করতে পারি, কাস্টম মাইক্রো ফাংশন কীভাবে ডিফাইন করতে পারি। তো এই টপিকগুলো আপনারা এখান থেকে আপনারা জানতে পারলেন, রাইট? তো নেক্সট আমরা কভার করব হচ্ছে আমাদের অধ্যায় 8, ঠিক আছে। অধ্যায় 8 আমরা দেখব যে অধ্যায় 8-এ কি আমাদের চ্যাপ্টার আছে, কি হচ্ছে টপিক আছে, সেটা আমরা কভার করব। তো অধ্যায় 8 I think interesting হতে যাচ্ছে। আর সাইড বাই সাইড আপনারা যদি আরও সাবজেক্টের ক্লাস দেখতে চান, সেই ক্ষেত্রে আমাদের যে চ্যানেল আছে Inception Academy, আমি একটু দেখাই। Inception Academy, এখানে যদি প্লেলিস্টে ক্লিক করেন, এখানে অনেক সাবজেক্টের কিন্তু ক্লাস অনগোয়িং। আপনারা দেখেন এখানে পলিটেকনিক ভর্তি প্রস্তুতি, তারপরে হচ্ছে বেসিক ইলেকট্রনিক্স, ম্যাথমেটিক্স, ফিজিক্স, ঠিক আছে, Python programming, basic electricity, mathematics 1, physics 1, data structure algorithm, electrical circuit, okay, then chemistry, তারপরে হচ্ছে সি প্রোগ্রামিং তো চলতেছেই, তারপরে সাইড বাই সাইড আছে ডিজিটাল ইলেকট্রনিক্স। তো সব ধরনের সাবজেক্ট কিন্তু এখানে আসবে এবং ক্লাস হতে থাকবে, আপনারা কোনোটাই মিস করবেন না। আর আমাদের ক্লাসের শিডিউল কিন্তু আমাদের যেই হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ আছে সেখানে কিন্তু দিয়ে দেওয়া হয়, সেখানে সবাই আপনারা জয়েন করবেন এবং ওখান থেকে আপনারা সকল ধরনের আপডেট আপনারা নেবেন, ঠিক আছে। তো আজকে এই হচ্ছে আমাদের কুইক একটা টপিক, কুইক একটা অধ্যায়। তো এটা খুব একটা বড় অধ্যায় না, এখানে খুব বেশি কিছু নাই, তো এই সম্পর্কে ডিসকাশন করা আছে। তো আমরা নেক্সট অধ্যায়ে দেখব, অধ্যায় 8-এ আমরা দেখব কি আছে, অধ্যায় 8 আমরা কভার করব ইন নেক্সট ক্লাস, ঠিক আছে। তো that guys, thank you so much. আমরা কানেক্ট করবো with a new chapter. Bye everyone, take care.